কত কাল কত কাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোন ভাষা হয় না কান্না ছাড়া এই হয় না তার জন্য তবুও বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্ম নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসো কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন্য পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দুচক আলোই ভাসতে খানিকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে